অবুঝ শিশু নাজমিন, মা বাবা আদর করে ডাকতো নুরি। দুই বছরের অবুঝ ফুলের মতো নিষ্পাপ শিশু, যার হাসিতে হেসে উঠত পুরা বাড়ির আঙিনা। মা বাবার বুকের মানিক, বুকের ধন, মা বাবার কলিজা যেই শিশুটি সকালবেলা ঘুম থেকেই উঠেই মায়ের দিকে হাত বাড়িয়ে দিত, মা মা করে চিৎকার করে উঠত। যেই শিশুটি বিকেল হলে বাবার আঙুল ধরে বাড়ির আঙিনায় ঘোরাঘুরি করত, আজ সেই অবুঝ ফুলের মতো ফুটফুটে সুন্দর শিশুটি নিস্তেজ হয়ে গেছে, যার নিথর দেহ দেখে পুরা এলাকা শোকে শোকাহত এবং পুরা এলাকা শোকে কাতর, পুরা এলাকায় হইচই পড়ে গেছে। আপনার সন্তানের প্রতি একটু খেয়াল রাখুন। এই অবুঝ শিশু যাকে তার মা বাবা আদর করে নুরি ডাকতো, যার চোখে দেখতো পুরা পৃথিবী, যাকে নিয়ে মা বাবার পুরা পৃথিবীটা ছিল সাজানো, যে নুরির দিকে তাকালে মা বাবা বুঝতো গোটা পৃথিবীটাই হচ্ছে এই আদরের শিশু নুরি। সেই শিশু নুরি মায়ের চোখের একটু আড়াল হলেই দুপুরবেলা বাড়ির আঙিনায় থাকা একটি পুকুরে পড়ে ডুবে যান এবং দুনিয়া থেকে বিদায় হয়ে যান। কিছুক্ষণ পরেই তারা বুঝতে পারেন তাদের সন্তান নুরি দেখা যাচ্ছে না। তখন হাউমাউ করে চিৎকার চেঁচামেচি করে বেরিয়ে নুরিকে খুঁজতে থাকে। কিছুক্ষণ পর পুকুরের আঙিনায় গিয়ে দেখে নুরির দেহটি ভেসে উঠেন। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পুকুরে ঝাঁপিয়ে পড়ে মা বাবা সবাই মিলে, বাড়ির মানুষ মিলে তড়িঘড়ি করে নুরিকে নিয়ে যায় এলাকার একটি স্বাস্থ্যসেবা ক্লিনিকে। সেখানে নিয়ে যাওয়ার পরবর্তীতে চিকিৎসকরত ডক্টর বলেন, নুরি আর দুনিয়াতে নেই, নুরি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। হুমড়ি খেয়ে পড়েন গোটা হসপিটালে মানুষ, এলাকার মানুষ জড়ো হন সেখানে। কেউ কান্নায় ভেঙে পড়েন, কেউ সেন্সলেস হয়ে যান, কেউ চিৎকার চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটি করেন, যেন পুরো হসপিটালটিই কাঁদছে। অন্য হসপিটালের অন্য রোগীরাও হুমড়ি খেয়ে এসে দেখছে নুরির নিথর দেহ। যে নুরিকে নিয়ে স্বপ্ন দেখেছে মা বাবা, যে নুরির যেই নুরির মা বাবার পুরো পৃথিবীটাই ছিল এই নুরিকে নিয়ে। দর্শক শ্রোতা, সেই নুরি আর নেই। এখন বর্ষাকাল, আপনার সন্তানকে খেয়াল রাখার দায়িত্ব আপনার। বর্ষাকাল আপনারা জানেন, বৃষ্টি বাদলে বাড়ির আঙিনায় পানি জমে থাকে, গর্তে পানি জমে থাকে, পুকুরের পানি থাকে ভরপুর, মাঠে ঘাটে পানি আর পানি, যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। আপনার সন্তান বাড়ি থেকে বেরিয়ে একটু খেলাধুলার জন্য, একটু আনন্দের জন্য বাইরের দিকে চলে আসে। তারা পুকুরের পাড়ে বিভিন্ন ধরনের ফুল আছে, বিভিন্ন গাছপালা আছে, বিভিন্ন ফুডিং আছে, তারা সেগুলা দেখলে আকৃষ্ট হয় শিশুরা। সেগুলা ধরার জন্য পুকুরের ঢাকে যায়, পুকুরের পাড়ে যায় এবং তখনই নিজের ব্যালেন্স হারিয়ে ফেলে এবং স্লিপ করে তারা পুকুরে পড়ে যায়। সাঁতার না জানার কারণে খুব সহজেই তারা পানি খেয়ে পুকুরের পানিতে ডুবে নিস্তেজ হয়ে যায়। এই জান্নাতের ফুল জান্নাতে চলে গেছে। আমরা শিশু এই নুরির মা বাবাকে ধৈর্য ধারণ করার জন্য আল্লাহ তাআলা যেন ক্ষমতা দান করে, সেটার জন্য দোয়া করি। আল্লাহ তাআলা যেন নুরিকে জান্নাতের উচ্চ মকাম দান করেন। দর্শক শ্রোতা, কোনো মা বাবার বুক এভাবে খালি হোক, এভাবে কারো কোনো সন্তানের অকাল মৃত্যু হোক, এটা আমরা কেউই চাই না। ভিডিওটি সচেতনমূলক, সবাই শেয়ার করবেন। প্রত্যেক মা বাবাকে সচেতন হওয়া দরকার। আমরা জানি যারা প্রবাসীর পরিবার, প্রবাসী বিদেশে থাকেন, তিনি প্রবাস থাকেন, কষ্ট করে টাকা উপার্জন করে সন্তানের ভবিষ্যতের জন্য টাকা পাঠান। তাদের মায়েদের দায়িত্ব, ওই সন্তানদের মায়েদের দায়িত্ব তার সন্তানকে খেয়াল রাখা। আপনার একটু অবহেলার কারণে, আপনার হয়তো কাজে মনোযোগী হয়ে যাওয়ার কারণে, হয়তো বা বিকেলবেলা দুপুরে খাওয়ার পর একটু ঘুমানোর কারণে আপনার সন্তান কোন দিক দিয়ে ঘর থেকে বেরিয়ে খেলাধুলায় লিপ্ত হয়ে যাচ্ছে এবং কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়ে যাচ্ছে সেটা আপনি বুঝতেও পারবেন না। তাই এই বর্ষাকালে অতিরিক্ত পরিমাণ খেয়াল রাখা দরকার আপনার শিশু কোথায় যাচ্ছে, না হলে আপনিও হারাতে পারেন আপনার বুকের মানিক, বুকের ধন। ভিডিওটি শেয়ার করবেন দর্শক শ্রোতা। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে যায় ঝিনাইদহে।